দূরে যে সিগন্যালটি দেখা যাচ্ছে এটা হলদিয়া স্টেশনের সিগন্যাল। হলদিয়া স্টেশন থেকে Haldia Howrah local three eight zero five eight Haldia Howrah local সন্ধে ছটা বেজে পঁয়ত্রিশ মিনিটে ছেড়ে আসছে, যেটি ছেড়ে আসার কথা ছিল ছ পাঁচটা বেজে পনেরো মিনিটে, সেটি এক ঘন্টা কুড়ি মিনিট দেরিতে হলদিয়া স্টেশন থেকে ছেড়ে হাওড়ার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। এখন যেখানে রয়েছি আমরা সেটি হচ্ছে গান্ধীনগর হলদিয়া। এই দেখুন, এটা সিএসসির কোয়ার্টার, এই বড় বারোতলা বিল্ডিং, তারই পাশে ঠিক রেল ক্রসিংয়ে রয়েছি। আর হলদিয়া হাওড়া লোকাল আসছে, ওই দূরে আসছে। এই দেখুন হলদিয়া হাওড়া লোকাল আসছে, এবার দ্রুত গতিতে এখান থেকে ক্রস করে বেরিয়ে যাবে। দেখুন হলদিয়া হাওড়া লোকাল আসছে দ্রুত গতিতে। গতি কিছুটা কমে গেল, যে গতিতে আসছিল। এবার গতি বাড়ছে, এবার গতি বাড়ছে, গতি বাড়ছে। এক ঘন্টা কুড়ি মিনিট দেরিতে হলদিয়া স্টেশন ছেড়ে হাওড়ার উদ্দেশ্যে বেরিয়ে যাচ্ছে three eight zero five eight Haldia Howrah local. এই বিলম্ব চলছে লাগাতার, এর কোনো বিরাম নেই। মাঝে মধ্যে সঠিক সময়ে চললেও বেশিরভাগ দিনই ট্রেনগুলি এক ঘন্টা দেড় ঘন্টা দেরিতে চলছে। রেল কর্তৃপক্ষকে বারে বারে বলা সত্ত্বেও এই বিষয়ে কোনো রকম পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না।